আমি এখন যে বিষয়টা আপনাদের সঙ্গে একটু আলোচনা করব সেটা আপনাদের কাছে অনেক হালকা মনে হতে পারে এবং ফানি মনে হতে পারে, কিন্তু অনুগ্রহ করে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, কারণ এগুলো আপনার জীবনের ধাপে ধাপে পাতায় পাতায় মিলে যাবে। দেখেন, মানুষের যৌবন, যখন আমরা শিশু থাকি আমাদের কিন্তু কোনো সেক্স থাকে না, আমরা এটা অনুভব হয় না, কিন্তু আমরা খাদ্যখানা খাই, আমাদের জৈবিক দেহ আছে, সৃষ্টিকর্তা এভাবেই আমাদেরকে বড় করে এবং একটা পর্যায়ে সৃষ্টিকর্তার যে সৃষ্টি এগুলো চালু রাখার জন্য, অর্থাৎ মানব বৃদ্ধির জন্য এই প্রক্রিয়াটা যৌবনের একটা যৌন প্রক্রিয়া আছে। এই প্রক্রিয়ার মাধ্যমেই আমরা যেমন জন্ম হয়েছে আমাদের, আমরাও সেভাবে সন্তান জন্ম দেই, এভাবেই মানব সভ্যতা টিকে থাকে। এটা মানব বৃদ্ধির একটা প্রক্রিয়া, সেটাকে আমরা যৌনতা বলি আর সেক্স বলি, যাই বলি বলি। কিন্তু দেখেন, ইদানিং যে মহা সমস্যার সৃষ্টি হয়েছে, এই মহা সমস্যার সাথে এই কেমিক্যাল এবং মেডিকেল দুই মাফিয়া জড়িত। কিভাবে জড়িত দেখেন, আমরা যেসব খাদ্যখানা খাচ্ছি সেই খাদ্যখানার মধ্যে যে বিষ আমরা গ্রহণ করতেছি, যে ক্ষতিকর কেমিক্যাল আমরা গ্রহণ করতেছি, পানীয়র সাথে যেসব কেমিক্যাল এবং প্রিজারভেটিভ এবং নানান রকম ক্ষতিকর জিনিস গ্রহণ করতেছি, সেইগুলো আমাদের স্টমাকে যাচ্ছে, যাইয়া আমাদের যে সেক্স হরমোন উৎপাদন হওয়ার কথা বা এস্ট্রোজেন উৎপাদন হওয়ার কথা, এর উৎপাদনে এটা বাধাগ্রস্ত হচ্ছে। কারণ শরীরের একটা স্বাভাবিক প্রক্রিয়া আছে, সে এই কেমিক্যালগুলো চিনে না, না চেনার কারণে স্টমাকে যায় সেগুলো ডাইজেশন হচ্ছে না। সে কারণে খাদ্যর থেকে যে জিনিসগুলো, যে প্রোটিন বা এই শর্করা, ভিটামিন, মিনারেলস, এগুলো এক একটার এক একটা ফাংশন আছে। এর কিছু খাদ্য আমাদের সেক্স হরমোন বাড়ায় এবং এই সেক্স হরমোন বাড়ানোর কারণে আমাদের সেক্স হয়, একটা বয়সে যাওয়া হয়, হওয়ার পরে আমরা সেক্স করি, তারপরে কি হয়, এটা আমরা যেমন আনন্দ উপভোগ করি, এর বিনিময়ে আমরা একটা নতুন কিছু সৃষ্টি করি, তারা পৃথিবীতে আসে। কিন্তু এখন দেখেন, প্রথম কথা হলো গিয়ে জন্মদানের ক্ষমতা মেয়েদের লোপ পেয়ে যাচ্ছে, কারণ তাদের পরিপূর্ণ সেক্স নাই, তার সেক্সের ইচ্ছা তাদের হয় না। পুরুষদের সেক্স নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ তারা স্ত্রীর কাছে যায় সেক্সুয়ালি তারা স্যাটিসফাইড না বা পরিপূর্ণ সেক্স করতে পারে না, কারণ তাদের সেই ডিউরেশন থাকে না, কারণ তাদের যে বীর্য যে পরিমাণ ঘনত্ব থাকার কথা, এই বীর্যে যে পরিমাণ স্পাম থাকার কথা, সেগুলো এই কেমিক্যালের কারণে, এই পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ওষুধ খাওয়ার কারণে এইগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ বীর্য পরিপূর্ণতা পাচ্ছে না, না পাওয়ার জন্যে তার বউ কনসিভ হচ্ছে না, স্ত্রী কনসিভ না হওয়ার কারণে তার বাচ্চা হচ্ছে না। অর্থাৎ এই উৎপাদন প্রক্রিয়ায় মানব বৃদ্ধি প্রক্রিয়াটা ব্যাঘাত ঘটছে। কিন্তু এর চেয়ে আরও ভয়াবহ কি জানেন, যে মানুষের মহিলা এবং পুরুষ উভয়ের সেক্স নষ্ট হয়ে যাচ্ছে, যৌবন বয়সে সেক্স নষ্ট হয়ে যাচ্ছে। কারণ কিশোর নাই হইতে আমাদের এই ছেলেমেয়েরা কি করতেছে, প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, বাবা মা এই ফোন কিনে দিতে বাধ্য, না দিলে আত্মহত্যার ইতিহাস আছে। এবং আমার ছেলে লেখাপড়া করতেছে, কৃষক বাবা, মানে বাবা শিক্ষিত না, মনে করছে আমার ছেলে তো বিশাল বড় শিক্ষিত হচ্ছে, তার একটা ফোন দরকার। ছেলে আর মেয়ে বলতেছে এই সমস্ত জায়গায় লেখাপড়ার জিনিস ডাউনলোড করতে হয়, বাবা আমার সাথে প্রতারণা করতেছে। অধিকাংশ ক্ষেত্রে, সবাই করতেছে আমি বলবো না, অধিকাংশ ক্ষেত্রে। তখন তারা কি করতেছে, এই ফোন নিয়ে এসে আড়ালে এইসব সেক্সুয়াল ভিডিও দেখতেছে। ইম্যাচিউর, তাদের যৌবন নাই আসতে তারা এই যৌবনের স্বাদ নিয়ে নিচ্ছে, ভিডিও দেখে দেখেই তারা কি করতেছে, তারা ইম্যাচিউর এজে সেক্স করা শুরু করছে। করার কারণে তাদের সেক্স পরিপূর্ণ হওয়ার আগেই তাদের সেক্স নষ্ট হয়ে যাচ্ছে। মানে অর্থাৎ তারা আপনার আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে যাচ্ছে। হওয়ার পরে কি করতেছে তারা, এইটাকে রিগেইন করার জন্য তারা মনে করতেছে আমার সেক্স গেছে, কিন্তু সে তো নিজেই ধ্বংস করে দিচ্ছে, ওই মেয়েও ধ্বংস করেছে, পুরুষও ধ্বংস করছে। অর্থাৎ তার স্পার্ম পরিপূর্ণ হওয়ার আগে, অর্থাৎ তাকে যখন প্রেগনেন্সি হবে, এই ধরনের পরিপূর্ণ হরমোন গঠনের আগেই সে নষ্ট করে দিচ্ছে। এবং দেওয়ার পরে কি হচ্ছে, এবং এই সোশ্যাল মিডিয়ার বরকতে কিছু হচ্ছে, ইউটিউবের বরকতে হচ্ছে। যাই হোক, করার পরে সে কি করছে, যখন দেখতেছে এই ঘটনা, এখন তো নতুন বিবাহ আমি করলাম, আর স্ত্রীর কাছে গেলে যদি আমি সেক্স করতে না পারি তাহলে তার কি অবস্থা হবে। সে কি করতেছে, ওই বাসর রাতে যাওয়ার আগেই সে যাতে তার প্রথম রাতেই সে পরীক্ষায় ফেল না করে, সে কি করতেছে, যা সেক্সের ওষুধ কিনে নিয়ে যাচ্ছে, ভায়াগ্রা নিচ্ছে, নাহলে কস্তুরি নিচ্ছে, নাহলে কি নিশাত নিচ্ছে, মানে বিভিন্ন নাম, আমি কোনো কোম্পানিকে টার্গেট করে বলতে চাই না, বাজারে যেগুলো পাওয়া যায় এই দু একটা নাম বললাম, নাহলে ভারতের থেকে আসতেছে, নাহলে চায়নার থেকে আসতেছে, নাহলে বার্মার থেকে, থাইল্যান্ড, কত জায়গার থেকে, নাহলে দেশে উৎপাদন হচ্ছে। এগুলো সে খাইয়ে যাচ্ছে, যাই আসে 1 মাস 2 মাস তার যৌবন ভালোভাবেই সে সেক্স করতে পারছে। আবার মহিলাদের যখন সেক্স করছে না, সে মহিলাদেরও কিছু খাওয়াচ্ছে, খাওয়ায়া উভয়েই একটা পর্যায়ে যা দেখতেছে যে বিশেষ করে পুরুষদের সেক্স চিরতরে নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে আর তার সেক্স হচ্ছে না, তখন সে স্ত্রীর কাছেও যাইতে পারছে না। এখন ধরেন প্রত্যেকের তো একটা জৈবিক তাড়না আছে, আপনার যৌবন নষ্ট হয়ে গেছে, আপনার স্ত্রীর হয় নাই, কিন্তু সে তো এটা প্রকৃতির প্রদত্ততা সৃষ্টিকর্তা আপনাকে দিয়েছে, আপনি তো এটা ইচ্ছা করলেই সবকিছু কন্ট্রোল করতে পারবেন না। তখন কি করতেছে, এই যে দেখেন কত পরকীয়া হচ্ছে, কিভাবে পরকীয়া হচ্ছে, প্রতিদিন 3টা 4টে বাচ্চারা কেউ চলে যাচ্ছে সমাজে। এই যে আমাদের সমাজ বিজ্ঞানীরা আছে, এই যে আমাদের যে এই যে সেক্স বিজ্ঞানীরা আছে, মানে যৌন বিজ্ঞানীরা আছে, তারা কিন্তু এই যে জাতির মধ্যে, যুব সমাজের মধ্যে যে একটা ডিজাস্টার হয়ে গেছে, সেই ডিজাস্টার নিয়ে রাষ্ট্রীয়ভাবে কে কার খবর নেয়? কেউ আছে রাজনীতি করে ক্ষমতায় যাবে, কেউ আছে মানুষের হাতে প্রতারণা করে ব্যবসা করে নিজের ভাগ্য পরিবর্তন করায় ফেলাবে, কেউ দেশে বিদেশে বাড়ি করবে। আমার সমাজ, আমার যুব সমাজ, যারা জাতির ভবিষ্যৎ, যারা ভবিষ্যতে নেতৃত্ব দেবে, এই যুব সমাজকে এই যে এই সেক্সের ফাঁদে ফেলাইয়া তাদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, এটা নিয়ে কেউ কোনো গবেষণা করতেছে না। আর যুব সমাজকে করেছে দৌড়ে যায় ফুটপাতের থেকে, ইউটিউবে দেখে কি লিখে দিচ্ছে জানেন? আপনি ইউটিউব খুলে দেখেন যে আপনি একটা বড়ি খাইলে সারা রাত ধরে আপনি সেক্স করতে পারবেন। ভাই, এই কথা পৃথিবীতে আপনারা কখনো শুনছেন যে এমন কোনো জিনিস আছে আপনি সারা রাত ধরে এক বড়ি খাওয়া সেক্স করতে পারবেন? আর এই যুবকরা, শিক্ষিত অশিক্ষিত সব যুবকরা এই প্রতারণার ফাঁদে পড়ে যাচ্ছে, খাচ্ছে, খায় আসে চিরতরে তার সেক্স নষ্ট করে দিচ্ছে। পরবর্তীতে এই মানুষের প্রোডাকশনে বা এই সন্তান উৎপাদনে ধ্বংস হচ্ছে। তাদের যে একটা যৌন জীবন, তাদের যে একটা সুখী যৌন জীবন হওয়ার কথা, সেই যৌন জীবন না হয়ে এই জীবনটা একটা দোজক নরকখানায় পরিণত হচ্ছে, হয়ে পারিবারিক অশান্তি সৃষ্টি হচ্ছে, স্ত্রীরা অন্যের সাথে পরকীয়া করতে যাচ্ছে। তাহলে এই অবস্থায় কি অবস্থা আপনি বোঝেন যে এই যে ডিজাস্টার, এটা এবং কাদের হচ্ছে? বিশেষ করে আমাদের যুব সমাজকে। যেই যুব সমাজ আমাদের ভবিষ্যৎ, যেই যুব সমাজটা হবে আমাদের রাষ্ট্রনায়ক, যেই যুব সমাজটা হবে আমাদের বৈজ্ঞানিক, যাদের স্বপ্নে একটা জাতি স্বপ্ন দেখে, সেই জাতি তার একটা যৌন স্বাস্থ্য হচ্ছে একটা গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য হচ্ছে যৌন স্বাস্থ্য। আর সেই যৌন স্বাস্থ্য এইভাবে ধ্বংস করে দিচ্ছে এই কেমিক্যাল মাফিয়ারা, এই মেডিকেল মাফিয়ারা, এই প্রতারকরা। কিন্তু এইটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই।
তাহলে এখন কি করবে?
এখন এই যুব সমাজের কাছে আমার অনুরোধ, কোনো অবস্থাতে এই ইউটিউবের ফাঁদে পড়ে এই সেক্সুয়াল ভিডিও দেখে এই আনন্যাচারাল অ্যাক্ট বা এইরকম ওই অনৈতিক কার্যকলাপে লিপ্ত হবেন না। এটা নাম্বার ওয়ান, এটা নৈতিকতার বিষয়। দ্বিতীয়টা হচ্ছে যে এই হাট বাজার, ফুটপাত হোক, ফার্মেসি হোক, যে যা বলুক, কোনো অবস্থায় বাজার থেকে কোনো যৌন ওষুধ কিনে খাবেন না। আপনি একটা মনে রাখবেন যে প্রকৃতি তার নিজস্ব গতিতে চলে। আর যখনই দেখবেন যে কোনো আনন্যাচারাল কিছু হচ্ছে, খাওয়ার সাথে সাথে সেক্স হচ্ছে, এটা তো প্রকৃতির নিয়ম না, নিয়ম বিরুদ্ধ, তখনই মনে করবেন আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনি মনে করছেন আমার সেক্স হচ্ছে, আমি মজা পাচ্ছি, মজা পাচ্ছেন সাময়িক। মনে রাখবেন, ঝড় যত দ্রুত গতিতে আসে তত দ্রুত গতিতে চলে যায়। আপনি সেক্স তো ওষুধ খেলে সেক্স হবে আপনাকে কে বলছে? আপনার ভিতরের যে জমা আছে হরমোন বা আপনার বীর্য, এগুলো ওই ওষুধ খাইলে কি করে, সে দ্রুত যেটা 5 বছর ধরে যেটা খরচ হবে সেটা আপনার একবারে খরচ করার জন্য রেডি করে দিয়ে দেয়। আপনি আজকাল দেখেন না যে গাছে হরমোন দেওয়া হচ্ছে, প্রচুর ফল হচ্ছে, 2 বছর পরে আর ফল হয় না।
কি হচ্ছে, তার ভিতরে যে এই ফল উৎপাদন করার যে মানে যৌন শক্তি তার ভিতরে আছে, সেটা এক্সট্রাক্ট করে নিয়ে আসে, 5 বছরের ফল 1 বছর 2 বছরে দেওয়া হচ্ছে, পরে আর ফল হচ্ছে না, মানে সে শেষ। ঠিক একইভাবে আপনারও সেক্সগুলো নষ্ট হয়ে যাচ্ছে এই বাজে বাজে ওষুধ খাওয়ার জন্য। অতএব বাজার থেকে এই সমস্ত ওষুধপত্র খাওয়া জীবনটা ধ্বংস করবেন না, পারিবারিক জীবন অশান্তি সৃষ্টি করবেন না। এই আপনার এই অশান্তির কারণে প্রভাব পড়বে সমাজে এবং একটা জাতি ধ্বংস হয়ে যাবে। আপনি মনে রাখবেন, সৃষ্টিকর্তা যেসব খাদ্য আপনাদেরকে আমাদেরকে দিয়ে আমরা খাই, প্রত্যেকটা খাদ্যের মধ্যেই এই হরমোন, সেক্স হরমোন উৎপাদন করার ক্ষমতা রয়ে গেছে, সেই সমস্ত মিনারেলস রয়ে গেছে, সেই সমস্ত ভিটামিন রয়ে গেছে, সেই সমস্ত প্রোটিন রয়ে গেছে, সব কিছু সেই খাদ্যের ভিতরে আছে। আপনি সেই কারণে আপনি নিরাপদ খাদ্য, যেমন ধরেন অর্গানিক ফুড আপনি খেতে পারেন, আপনি নিজে চাষ করে খাইতে পারেন, হাইব্রিড জিএমও মানে জেনেটিক্যালি মডিফাইড করা, যেগুলো খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে না, আপনার এই সেক্স হরমোন এর প্রোডাকশন হবে না। এই সমস্ত খাদ্য পানীয় এর চেয়ে যদি আপনি সতর্ক থাকেন এবং নিরাপদ খাদ্য গ্রহণ করেন, প্রচুর শাকসবজি খান, প্রোটিন খান, ভিটামিন ইয়ে খান, সি খান, এগুলো সব ফলের থেকে আসতে পারে, সবজির থেকে আসতে পারে, মাছ মাংসের থেকে আসতে পারে। আপনার নানান রকম শক্তিমান খেজুর, শক্তিমান খাবার আছে, কিশমিশ, নানান রকম খাবার আছে, যেই খাবারগুলো হরমোন উৎপাদন করে। আপনার বেশি দরকার নাই, আপনি তো আপনার তো রকেট সায়েন্স এখন মানুষের পকেটে। আপনি খালি গুগলে সার্চ দেন যে কোন কোন খাদ্য আপনার সেক্স হরমোন তৈরি করে, আপনি সেই খাদ্যগুলো খান, সমস্যা নাই তো কিছু। কিন্তু আপনি আপনার আপনার সমস্ত গবেষণা সবকিছু আপনার পকেটের মধ্যে রয়েছে, আপনি সেইটা ব্যবহার না করে আপনি পকেট থেকে বাই করে দেখতেছেন কেমনে সেক্স করা যাবে, কোন ওষুধ খাইলে সেক্স বাড়িয়ে যাবে। সার্চ দিলে দেখবেন সেক্সের মেডিসিন আসে বলবে ভাইগ্রা, আসে বলবে অমুক, আসে বলবে তমক। আরে ভাই, আপনি সার্চ দেন যে গুগলে যাইয়া যে কোন খাদ্যখানা খাইলে এই সেক্স হরমোন বাড়বে, আপনার যৌন শক্তি বাড়বে, আপনি দেন হাজার হাজার লাখও পরামর্শ আপনি পাবেন, আপনি সেটা পালন করেন। তারপরে না হলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান, গেলে আবার দেখবেন যে ওই মেডিকেল মাফিয়া আপনাকে চট করে বলে দেবে এই একটা ভাগ রাখেন, অমুক একটা ওষুধও লিখে দেবে, বা না লিখে গোপনে করে দেবে এটা কিনে খান। এটা ভাই করেন না। আপনারা খাদ্যখানার দিকে নজর দেন, পুষ্টিকর খাদ্যখানা খান, নিরাপদ পানীয় খান, ফ্রুটস খান, দেখবেন ইনশাল্লাহ এমনিতেই শেষ হবে। আরেকটা জিনিস আপনি ডেলি খাইতে পারেন, একটা সাধারণ ব্যাপার, আপনার ডায়াবেটিস না থাকলে ইয়ং জেনারেশনের অধিকাংশ লোকের ডায়াবেটিস নাই, আপনি ডেলি 1 চামচ 2 চামচ করে মধু খান, একটা দুটো করে খেজুর খান, আপনি খাসির ওই পায়া খান, তারপরে আপনার এই এই যবের রুটি খান, এই ধরনের সামুদ্রিক মাছ খান, খেজুর খান, আনার খান, আঙ্গুর খান, ভালো ভালো অনেক জিনিস আছে। যে টাকা দিয়ে আপনি সেক্সের ওষুধ কিনতেছেন সেই টাকা দিয়ে 1 মাস আপনি খাইতে পারবেন। প্রতিদিন একটা করে সকালে ডিম খান, আপনি দেখেন আপনি 1 মাস খাই আমার কথা যদি না হয় দেখবেন আপনি আপনার সেক্স ফেরত আসবে, আপনি আপনার সাধারণ যৌন জীবন পাবেন, সুখী যৌন জীবন পাবেন এবং আপনার মানসিক পারিবারিক অশান্তি দূর হবে। আপনিও একটা সুস্বাস্থ্য, যৌন সুস্বাস্থ্যবান একজন পুরুষ হিসাবে সমাজে বেঁচে থাকবেন।